বাফুফের প্রবাসী ফুটবলারদের ট্রায়ালের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে iran israel যুক্তরাষ্ট্রের সংঘাত। কিভাবে? খুব অবাক হয়ে গেছি আমরা, এটা অবাক হওয়ার মতোই বিষয়। আর মাত্র দুদিন পরেই যে ট্রায়াল, যে ট্রায়ালটা নিয়ে আমরা সবাই অধীর অপেক্ষায় বসে আছি, বাংলাদেশি অরিজিন ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আটচল্লিশ জন ফুটবলারের এই ট্রায়ালে অংশ নেবে, যারা এখন আসার সময় হয়ে গেছে। বাংলাদেশে যারা ইউরোপ থেকে, পৃথিবীর নানা প্রান্ত থেকে বাংলাদেশে আসবেন, তাদের সেই আশাটা এখন বড় বাধার মুখে পড়েছে। আপনারা জানেন আজকে কাতার এয়ারওয়েজ, কাতারের সব এয়ারলাইন, সব এয়ার, তাদের এয়ার ট্রাফিক তারা স্থগিত করেছে, তারা সব বাতিল করে দিয়েছে। ফলে যারা কাতার এয়ারওয়েজে যারা কাতার হয়ে আসার কথা ছিল বাংলাদেশে, তারা আসতে পারছেন না। অনেক ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। মার্কিন যে ঘাঁটিতে আছে কাতারে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আমেরিকার, সেই ঘাঁটিতে ইরান তাদের জবাব দিয়েছে, ইরান সেখানে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সেই ঘটনার পর দোহা, কাতার তার পুরো আকাশ সীমা তারা বন্ধ করে দিয়েছে, সাময়িক বাতিল করে দিয়েছে। কোনো ধরনের এয়ার ট্রাফিক আজ জানেন আপনারা এটা বন্ধ হয়ে গেছে। সেই কাতার এয়ারওয়েজে বাংলাদেশে আসার কথা ছিল সাকিব মাহমুদের। সাকিব মাহমুদ হচ্ছে বাংলাদেশের বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের যে ট্রায়াল হওয়ার কথা ছিল, সেটি তিনি প্রধান সমন্বয়ক, তিনি বেসিক্যালি এটা কোঅর্ডিনেট করছেন। গত তিন চার মাস ধরে এই মানুষটি অনেক খাটাখাটনি করছেন, পরিশ্রম করছেন, কিন্তু তার দুর্ভাগ্য, তিনি যখন রওনা দেবেন বাংলাদেশে তখন ফ্লাইটটা অলরেডি ক্যান্সেলড। তিনি চেষ্টা করছেন কিভাবে আসা যায়, কিন্তু এই মুহূর্তে আমি যখন তার বাংলাদেশ সময় আজ সোমবার রাত এগারোটায় তার সঙ্গে যখন যোগাযোগ হচ্ছিল, তিনি কোনো সমাধান তখনও খুঁজে পাননি। তিনি আশঙ্কা করছেন তার এই ট্রিপটি ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি সাকিব মাহমুদি না আসেন তাহলে কিভাবে হবে বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলারদের ট্রায়াল? তিনি তো সমন্বয় করছেন বাফুফের সঙ্গে, বাফুফে তার জন্যই তো একটা স্বাধীন ট্রায়াল কমিটি করেছে। টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু সেই টেকনিক্যাল সেই ট্রায়ালের যাচাই বাছাই কমিটিতে আছেন। আরও বাংলাদেশের স্থানীয় স্থানীয় অনেক কোচ থাকবেন, সাবেক খেলোয়াড়রা থাকবেন। যে ট্রায়ালটা নিয়ে বাংলাদেশের ফুটবল প্রেমীরা আশায় বুক বেঁধেছে, যেখান থেকে আমরা আরো ভালো ভালো মানের বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার পাবো, ভবিষ্যতে বাংলাদেশ ফুটবলের যারা অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। কিন্তু পুরো ট্রায়ালটা এখন ভেস্তে যেতে বসেছে। পুরো ট্রায়ালই এখন iran israel যুক্তরাষ্ট্রের যে সংঘাতের বাধায় পড়েছে। দেখুন একটা যুদ্ধের প্রভাব কতদূর গিয়ে পড়ে। আমরা খেলার মানুষ, আমরা খেলার খবর বলি, খেলার সংবাদ জানাই, আমরা এখন বলতে হচ্ছে যুদ্ধ নিয়ে, সেটির প্রভাব কোথায় এসে পড়েছে। শুধু সাকিব মাহমুদের আসার ব্যাপারটাই ঝুলে যায়নি, একই সঙ্গে অনেক খেলোয়াড়, অনেকে যারা আসতে রওনা দিয়ে ফেলেছিলেন, অনেকে দোহাতে আটকা পড়েছেন, অনেকে দুবাইও আছেন। সব মিলে মধ্যপ্রাচ্যের যে উত্তেজনা এই মুহূর্তে, তারা নিজেরাও খুব অনিশ্চয়তার মধ্যে আছে। তারা ফিরে যেতে পারবে কিনা, বাংলাদেশে আসতে পারবে কিনা এই মুহূর্তে বলা যাচ্ছে না। কারণ আপনারা জানেন এয়ার ট্রাফিক বা আকাশ সীমা যখন দোহাতে বন্ধ হয়ে গেছে, কাতারে বন্ধ হয়ে গেছে, সেখানে অনেক অনেক প্যাসেঞ্জারও তো আটকা পড়েছে, তার মধ্যে বাংলাদেশিরও আছে, অনেক বাংলাদেশি আছেন, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা আসছিলেন, তারা আটকা পড়েছে। সাকিব মাহমুদ রওনা দিবে, তিনি রওনা দিতে পারছেন না, তার ফ্লাইটটা তিনি ধরতে পারেননি, তার প্রথম ফ্লাইট অলরেডি বাতিল হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। ফলে আমরা সব মিলে একটা অনিশ্চয়তা, একটা সংশয়ের মধ্যে পড়ে গেছে পুরো প্রবাসী ট্রায়াল। আমি সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তিনি আসলে এটা নিয়ে খুব ব্যস্ত এবং এটা নিয়ে খুব টেন্সড, স্বাভাবিক, তিনি খুব উদ্বিগ্ন। এত বড় একটা আয়োজন, এত চেষ্টা, মাসের পর মাস, কত কয়েকটা মাস ধরে তিনি অনেক চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে বারবার যোগাযোগ, অনেকভাবে তিনি এটা আয়োজন করার, সাকসেসফুল আয়োজন করার আসলে উনি অনেক পরিশ্রম করেছেন। এবং শেষ মুহূর্তে এসে দুর্ভাগ্য, দেখুন কি একটা বিষয় এসে গেল। তো আমরা আশায় বুক বাঁধি এই সংঘাত দ্রুত শেষ হয়ে যাবে, সমাধান হবে। যদিও আসলে এটা তো আর আমাদের কারোর হাতে নেই, আমরা কিভাবে বলবো যে কবে সমাধান হবে, কিভাবে সমাধান হবে, আকাশ সীমা কখন উন্মুক্ত হবে, সবাই স্বাভাবিকভাবে নিরাপদে বাংলাদেশে আসবেন, আবার ফিরে যাবেন। পুরো জিনিসটা না এখন একটা অনিশ্চয়তার চাদরে ঢাকা। আমরা খালি প্রার্থনাই করতে পারি এই মুহূর্তে, আর বোধহয় আমাদের আর কিছু বলার নেই। তবে পরে আর কোনো আপডেট যদি আসে আমি জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশে প্রবাসী ফুটবলের ট্রায়ালটা কি হতে যাচ্ছে।